পরীক্ষার মুখে স্কুলের মাঠে আনন্দ মেলা, শিক্ষা বিভাগের সিদ্ধান্তে ক্ষুব্ধ অভিভাবক মহল। পরীক্ষার মুখে শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা, প্রশ্নের মুখে শিক্ষা বিভাগ। বিদ্যালয়ের মর্যাদা বিসর্জন দিয়ে বাণিজ্যের আসর বসাতে প্রস্তুত কর্তৃপক্ষ। শিক্ষা প্রতিষ্ঠান নাকি বাণিজ্যের হাট? শান্তি চাই, মেলা নয়, অভিভাবকদের সরব প্রতিবাদ। পরীক্ষার চাপ যখন চূড়ান্ত পর্যায়ে, তখনই পূর্ব সোনাইয়ের আরডি রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয় খেলার মাঠে বসতে চলেছে বাণিজ্যিক আনন্দ মেলা। আর সেই সিদ্ধান্তকে ঘিরেই সোনাই জুড়ে তীব্র সমালোচনার ঝড়। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক এবং 11ই ফেব্রুয়ারি থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। পরীক্ষার্থীরা যখন শেষ মুহূর্তের প্রস্তুতিতে মনোনিবেশ করার কথা, তখনই স্কুল মাঠে চলছে মেলার জোর প্রস্তুতি। ইতিমধ্যেই মাঠে জেলার সরঞ্জাম পৌঁছতে শুরু করেছে। অভিযোগ, বিদ্যালয় কর্তৃপক্ষ এই সিদ্ধান্তে সিলমোহর দিয়েছে। স্থানীয়দের দাবি, গত বছর একই মাঠের মেলাতে রমরমা জুয়ার আসর বসেছিল। সেই অভিজ্ঞতা থেকে আরও বেশি আতঙ্কিত তারা। তাদের অভিযোগ, মোটা অঙ্কের বিনিময়ে মাঠ ভাড়া দিয়ে বাণিজ্য চলছে শিক্ষা প্রতিষ্ঠানের নামে ঢাল করে। অভিভাবকরা প্রশ্ন তুলছেন, একদিকে সরকার পরীক্ষা সংক্রান্ত কড়াকড়ি দিচ্ছে, অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠানই কেন শিক্ষার্থীদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করছে? তাদের স্পষ্ট বার্তা, পরীক্ষার আগে মেলা বন্ধ করতে হবে, শিক্ষার্থীদের শান্ত পরিবেশ ফিরিয়ে দিতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানের মর্যাদা রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়া হোক। একটা বিদ্যালয় শুধু শিক্ষা দেওয়ার জায়গা নয়, ভবিষ্যৎ তৈরির কারখানা। সেখানে বাণিজ্যিক স্বার্থকে অগ্রাধিকার দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য নয়, এমনটাই মনে করছেন সচেতন নাগরিকরা। এখন দেখার বিষয়, জেলার শিক্ষা বিভাগ কি হস্তক্ষেপ করবে নাকি শিক্ষার্থীদের ভবিষ্যৎ অন্ধকারের দিকেই ঠেলে দেবে?
কচুদরম আরডি রায় উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের খেলার মাঠে একটা কয়েকজন মানুষ মিলে এখানে একটা মেলার আয়োজন করেছিল। আর তার প্রতিবাদে এলাকার কিছু সচেতন নাগরিক মিলে একটা প্রতিবাদী সভার আয়োজন করেছিল। সেই হিসাবে এখানেও আমরা আমন্ত্রিত হিসাবে এসেছিলাম। আর এখানে অভিযোগ উঠছিল যে যেহেতু এখানে একটা শিক্ষা প্রতিষ্ঠানের মাঠ, পড়াশোনায় ব্যাঘাত ঘটে, এখানে কিছু ধর্মীয় প্রতিষ্ঠানও আছে, সেই দিকে লক্ষ্য রেখে বা কিছু অনৈতিক কার্যকলাপ মেলাতে চলে, সেই দিকে লক্ষ্য রেখে আজকের এই প্রতিবাদী কার্যসূচির মূল। যেহেতু এটা একটা স্কুলের খেলার মাঠ, শিক্ষা প্রতিষ্ঠানের একদম লাগোয়া, তাই যাতে এই ধরনের কোনো মেলা টেলা ইত্যাদিতে যাতে পারমিশন আগামী দিনে না দেওয়া হয়, তার জন্য আমরা জানানো হবে আমাদের।
আপনারা জানেন যে আগামী 2-3 দিনের মধ্যে কচুদরমে যে মেলা আরম্ভ হওয়া বা যেটা ফাইনাল হয়েছে আরম্ভ হওয়ার জন্য, তো তার প্রতিবাদে বিভিন্ন কয়েকদিন থেকে এতদ অঞ্চলের সজাগ বা সুনাগরিকবৃন্দ প্রতিবাদ করে আসছিলেন। তো আজকে সেই উপলক্ষে আমরা এখানে এলাকার ময়মুরব্বী সহ যুবক ভাইরা এক আলোচনায় মিলিত হয়েছি। আজকে আমরা এই আলোচনায় সবাই একটা বিষয়ে প্রতিবাদ করেছিল যে এই কচুদরম অঞ্চলে যাতে মেলা আয়োজন না করা হয়। তৎসঙ্গে সঙ্গে আমরা একটা এখানে সমাজ সুরক্ষা মঞ্চ নামে একটা সংস্থা আত্মপ্রকাশ করেছে আজকে, যে সংস্থা আগামী দিনে এতদ অঞ্চলের বিভিন্ন ধরনের অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন তৈরি করবে। অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে যত কিছু স্থানীয় জনগণের সহিত মত বিনিময় করে বিভিন্ন ধরনের।